আমি সালমানের কথা বলেছি, অনেকে ভেবেছে মান্নার কথা বলেছি। বেসিক্যালি আমার এটা অভ্যাস না, আর আমার এটা শিক্ষা না যে আমি আমাদের ফিল্মটা তো আমাদের ফ্যামিলি, যারা আমার আগে চলে গেছে, যারা এখনো আছে, সবাই আমরা ফ্যামিলি। আমরা কিন্তু কাউকে কখনো ছোট করার শিক্ষা আমাদের নাই। তো আমি কখনো করিও নাই। মানুষের বোঝার ভুল, অনেকে ভেবেছে আমি সালমানকে বলেছি, অনেকে ভেবেছে আমি মান্নাকে বলেছি। বাট আপনি যদি ভালো করে এটা আবার দেখেন, আমি কিন্তু কাউকে মিন করে বলিনি, আমি কিন্তু সময়টাকে মিন করি, কাউকে কোনো পার্সনকে মিন করি। আপনি চান কিনা আগে বলেন।
আমি কি চাই?
তাহলে আমি যে চাই না এই ধারণাটা বা এরকম যুক্তিসঙ্গত কোনো কারণ আছে আপনার কাছে না বাবার? কোশ্চেনটা আমাকে উত্তর দেন। আপনি বললেন যে আপনি চান, আপনি যদি চান আমার না চাওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ আছে কিনা বলেন। সিম্পল আনসার তো আপনি দেবেন। আমি আমার পার্সোনাল ইমোশন, আমার নীতি, আমার মানে আদর্শ আমি কিন্তু ফেসবুকে সবসময় শেয়ার করি না, because আমি মেনটেন করি, একটা স্ট্যান্ডার্ড মেনটেন করি। অনেক সময় হয়তো পারিপার্শ্বিক অবস্থার জন্য আমরা স্ট্যান্ডার্ডটাকে নিচেও যাই, বাট তারপরে একটা লেভেল মেনটেন করি, ওর নিচে কখনো আমি যাই না। তো আমি সবসময় আউটস্পোকেন না যে সবকিছু নিয়ে আমাকে কথা বলতে হবে। আমার ব্যক্তিগত ইমোশন, আমার ধ্যান ধারণা আমি সবসময় ফেসবুকে শেয়ার করি না। আজকাল তো মানুষ বেডরুমে ওয়াইফের সাথে কি করে ওটা ফেসবুকে না দিলে পেটে ভাত হজম হয় না, কোথায় কি করলো, এগুলো আমরা ফেসবুকে শেয়ার করি না। এনাফ। নেক্সট অন্য কিছু থাকলে বলেন। ওটিটির ওটা কাজ হ্যাঁ, করার কথা ছিল, ওটা এখনো ডাইরেক্টর প্রডিউসারের সাথে প্রবলেম হয়েছে, ওটার জন্য এখনো করা হয়নি।
আপনারা দেখছিলাম,
হয়তো ওদের মধ্যে কাজটা যদি ঠিক হয়ে যায় তখন হয়তো ওটা করা। প্রোডাকশন আমরা বন্ধ করে দিয়েছি, ডিরেকশন আর দিচ্ছি না, ছবিও বানাবো না। আব্বা মারা যাবার পরে আমরা ডিসাইড করি আমরা ফার্দার আর এটার মধ্যে থাকবো না। ইদানিং আমি একটা ছবি করে এসেছি, হৃদয়ে বিদায় নাম ছবিটা, আউটডোর শেষ করে এসেছি, আর একটা আউটডোর আছে, করার পর ছবিটা শেষ হয়ে যাবে। আশা করছি ভালো কিছু হবে।
ভাই, আপনার কি এখন যে এই সোশ্যাল মিডিয়া যে পরিমাণ ভাইরাল হওয়ার কথা আপনি তো নিশ্চয়ই এগুলো দেখেন, কেমন লাগছে এত বছর পরেও এই ক্যারেক্টার গুলো এত জনপ্রিয় বা আপনাকে নানান ভাবে মিমিক্রি করে।
সান কাপ যখনই উদ্বোধন হয় আমরা সবাই আসি, because Gazi সাহেব, আমার আব্বা, পোপল, আমরা সবাই লাইক ফ্যামিলি। তো পারিবারিকভাবেই আমরা আসি, সবাই আনন্দ উপভোগ করি। এটা আমাদের পরিবারের একটা মিলন মেলা। না, আমি বেসিক্যালি কফি খাই না, কম খাই, স্যান্ডউইচটাই আমি খাই।
সকালে থাকে না।
আমি দিনে একবার ব্ল্যাক কফি খাই, আদারওয়াইজ চা খাই।
সবাই সবাই
ব্ল্যাক কফিটা হয় কি সেফ, because আমরা চিনি কম শুধু কফিটা খাই, ওটা দুধ চিনি কম থাকে, আমার মনে হয় এই জন্য লোকজন প্রেফার করে। না, আমার আসলে যখন আমি কোনো স্ট্যাটাস দেই ওটা তখনকার মানে ওই টাইমটার উপরে আপনি খেয়াল করে বুঝবেন, ওই সময় কোনো ঘটনার উপর বেস করে আমি দেই। আমার মনের কথা আমি বলি। অনেক সময় অনেকে বোঝে না, ওটার একটা বাজে ব্যাখ্যা অনেকজনে বের করে। লাস্ট টাইম যেমন আমি একটা বলেছিলাম যে আমাদের চলচ্চিত্রের একটা খারাপ সময় আগে থেকেই শুরু হয়ে গেছিল, তো অনেকে এটাকে ভেবে প্রত্যেকটা আর্টিস্টের ভক্ত থাকে, ভক্তরা তাদের শিল্পীকে ভালোবাসে, মনে রাখে, তাদের অনুভূতি প্রকাশ করে। এটা স্বাভাবিক, এটা আমাদের দেশে না, সব জায়গাতেই আছে। এনজয় করি এটা। আর আরেকটা জিনিস আমি যেটা বুঝি, যেটা বিশ্বাস করি, আমি বাকি শিল্পীদেরকেও বলবো, আমার যারা কলিগ আছে, যারা কাজ করে ইদানিং, যারা কাজ করছে, নতুন আসছে, ব্যক্তিত্ব জিনিসটা মেনটেন করা খুব জরুরি। একজন শিল্পীর পক্ষে তার ব্যক্তিত্বটা মেনটেন করা, সামাজিক অবস্থানের প্রতি সচেতন থাকা একটা ভালো শিল্পী হওয়ার প্রথম শর্ত।
দর্শকদের কি বলেন?
আমার দর্শকদের জন্য আমার কথা হচ্ছে, আপনারা আমাকে ভালোবাসেন, এতদিন ভালোবেসেছেন, আগেও বেসেছেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব, কাজ করছি আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আর এই ভালোবাসাটা যেন সবসময় অটুট থাকে। আমার মৃত্যুর আগ পর্যন্ত যেন আপনাদের এই ভালোবাসা নিয়েই আমি মরতে পারি।